সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সমুদ্র তান, ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কি আল্লাহর নাম নিতে আমাদের কষ্ট হবে? একসাথে বলবো আমরা, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ, কোথা পেল তাহারায় সুর অম্লান, জবাব আসবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। জবান খুলে একবার বলে আল্লাহু আকবার। আল্লাহ যে কত রহমান। আমি এই মুহূর্তে মরহুমা হাজি জয়নব খাতুন ও আমেনা খাতুন এর ইসালে সব উপলক্ষে আজিমুসান মাহফিল ও হাজি জয়নব খাতুন ইবতেদায় নুরানিয়া মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে মাহফিলে আমি আপনাদেরকে কিভাবে যে বুঝাবো আল্লাহ কত বড় রহমান। চট্টগ্রামের সবচেয়ে বড় হসপিটালের নাম হচ্ছে এভার কেয়ার হসপিটাল। এক ঘন্টার অক্সিজেন মানে নিঃশ্বাস যে আমরা টান দেই, এরকম এক ঘন্টার নিঃশ্বাস কিনতে গেলে আপনাকে দুইশো আশি টাকা বিল প্রদান করতে হবে। চব্বিশ ঘন্টার অক্সিজেন কিনতে হলে সাত হাজার টাকা আপনাকে ক্যাশে জমা দিতে হবে। আর এক সপ্তাহ অক্সিজেন কিনতে গেলে উনপঞ্চাশ হাজার টাকা, আর এক মাসের অক্সিজেন কিনতে গেলে সাড়ে তিন লক্ষ টাকা আপনাকে আল্লাহর দরবারে জমা দিতে হবে। আমার আল্লাহ যদি এক মাস পরে বলে, এ বান্দা, এক মাসের অক্সিজেন তোমাকে আমি দিয়েছি, আমার বিল দাও সাড়ে তিন লক্ষ টাকা। আপনার বেতন কত, স্যালারি কত? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, না খেয়ে না ঘুমিয়ে আল্লাহর ঋণ পরিশোধ করতে করতে শেষ যাবে। কিন্তু আমার আল্লাহ বলে, আমি তো চাইনি পরিশোধ, আমি চেয়েছিলাম ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, আমি চেয়েছি তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি বান্দা, আমি কিচ্ছু চাই না, শুধু আমাকে সিজদা করে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলো। আমাকে একবার ডাক দিলে আমি আল্লাহ তোমার ডাকে সত্তর বার সাড়া প্রদান করি। জোরে বলে সুবহানা। আল্লাহ কিভাবে যে রহমান। আপনাদের বাকলিয়া, তারপর কালামিয়া বাজার, এরপর হচ্ছে জিসি মোড়, নিউ মার্কেট মোড়ে মোড়ে দেখবেন অসংখ্য জুতার শোরুম আছে, কোনোটা অ্যাপেক্স, কোনোটা বাটা। এক জোড়া জুতা কিনতে হলে সর্বনিম্ন আপনাকে দেড় থেকে দুই হাজার টাকা বাজেট করতে হয়। এরপরও ছয় মাস এক বছর হাঁটার পরে জুতার তলা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। ক্ষয় হতে হতে এক বছরের পরে জুতার তলা খালাস, শেষ, ফিনিশ হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ কি রহমান, আল্লাহ কি মেহেরবান, আমাদের পার তালু মোটা কোনো চামড়া দিয়ে বানাননি, লোহা দ্বারা বানাননি, তামা দ্বারা বানাননি, সামান্য পাতলা একটা চামড়া দিয়ে আমার পার তালু বানিয়েছেন। আমি কত বছর হাঁটলাম? বিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর। পার তালুর দিকে একটু তাকিয়ে দেখুন, যাররা পরিমাণ পার তালু এখনো ক্ষয় হয় নাই। ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আপনি খেয়াল করেছেন আমানত শাহ মাজারে যান, অনেকে দেখবেন হাত নাই, অনেকের পা নাই। চট্টগ্রাম ফারুকী হসপিটালে আইসিইউ মানে এমন একটা জায়গা যেখানে এক রাত রাখতে হলে আপনাকে এক লাখ দশ হাজার টাকা লাগবে। কেন রাখবে? শুধু একটা মুস্কি হাসি দেয় কিনা, জীবনটা কোনো মতে ফিরে আসে কিনা, একটা মুস্কি হাসি দেখার জন্য এক লক্ষ দশ হাজার টাকা এক রাতে খরচ করার জন্য ফ্যামিলি রেডি, প্রস্তুত হয়ে আছে। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে কত সুন্দর, এত সুন্দর করে সৃষ্টি করেছেন, হাত পা চোখ আগের জায়গার মধ্যে আছে, সুস্থ শরীরে আমরা প্যান্ডেলে বসতে পেরেছি। সবাই জবান খুলে একবার উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। তবে আজকের মাহফিলে কিন্তু সবাই আসতে পারবে না। মেহবুব কি মেহফিল কো মেহবুব নে সাজাতি হ্যায়, আতে হ্যায় ওহি জিনকো সরকার বোলাতে হ্যাঁ। আল্লাহর কসম, যদিও প্যান্ডেলটা দেখছি আজকে সাজিয়েছে আমার হাজী জয়নাব খাতুন এবতেদিয়া নুরানিয়া মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে বিশ্বাস করুন, এরা সাজায়নি, মদিনাওয়ালা এদের মাধ্যমে নিজেই আয়োজনটা করেছে। নবী প্যান্ডেলে আসবে কে? নবী আমার বলে আল্লাহ বিল্লাহ তাল্লাহ, এই প্যান্ডেলে সবাই আসতে পারবে না, এই আয়োজনে কেউ আসতে পারবে না, একমাত্র তারাই আসবে যাদেরকে আমার রসুল ডেকে ডেকে নিয়ে আসবে। একটু জবান খুলে বলো সুবহান। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কালা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখিতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চক্ষু দুটো দিল দেখিতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদিনীতে আর নাকে সুগরান। ডান হাত তুলে বলো ঠিকই না? চোখ দুটো দিল দেখিতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদিনীতে আর নাকে সুগরান। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে আছো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? বলুন না, তবে কেন শুকরি করো না? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখিতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? জবান খুলে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ। আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, আজিমুশান একটি মাদ্রাসা উদ্বোধন হচ্ছে, আমরা সকলে খুশি নাকি বেজার? একটু জবান খুলে বলতে হবে খুশি না বেজার? একটা প্রতিষ্ঠান মানে একটা দুর্গ। আপনার সন্তানকে মাদ্রাসা পড়ালে কি হবে না হবে আমি তো জানি না, তবে এই সন্তান কিয়ামতের ময়দানে যদি কোনো হক প্রতিষ্ঠানে পড়ে, আহলে সুন্নত ওয়াল জামাতের ভিত্তি যেই প্রতিষ্ঠানে ওইখানে পড়ে, তাহলে সন্তান আপনার জন্য নাজাতের উসিলা হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ কারণ সবাই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে দুনিয়ার ব্যবসা তো অসংখ্য সময় করেছি, টাইম পাস করেছি, অসংখ্য জায়গায় কাটিয়েছি, কিন্তু একটা সন্তানকে যদি আপনি কোনো মাদ্রাসায় নবীর প্রতিষ্ঠানে পড়াতে পারেন কি লাভ হবে? ঈসা রুহুল্লাহ, আমরা সকলেই জানি আমার রসুল দুনিয়াতে আগমন করার আগে দুনিয়াতে আগমন করেছিল। নুজাতুল মাজালিসের মধ্যে লেখে ঈসা রুহুল্লাহ একদিন তিনি একটা কবরস্থানে পা দিয়ে যাচ্ছে। আমার পর্দানিশীন মা বোনরা, আমি গোলাম রাব্বানী কাসেমী হয়তোবা পনেরো মিনিট আলোচনা করব, কিন্তু আমি যে পনেরো মিনিট কথা বলবো আপনার জীবন পরিবর্তন করার বিষয়টা ফাইভ লাইন আপনি পেয়ে যাবেন। মা, আমার বোন যারা শুনতে পাচ্ছেন, বিশ্বাস করেন, সন্তান যদি কোনো হক প্রতিষ্ঠানে পড়ে কোরআন তেলাওয়াত করে তাহলে কি হবে? ঈসা রুহুল্লাহ বলে, আমি একদিন একটা কবরের পাড় দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি দেখলাম কবরের ভিতরে দাও দাও করে আগুন জ্বলছে। আমাদের বাকুলিয়া, আমাদের চট্টগ্রাম বদরাট কালামিয়া বাজারে আগুন নয়, দুনিয়ার আগুন তো আঙ্গুলে লাগে, প্রথম আঙ্গুল পড়বে, তারপর কনুই, তারপর সিনা, তারপর বুক, তারপর কলিজা। কিন্তু জাহান্নামের আগুন নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আঙ্গুল লাগবে, আঙ্গুল পুড়বে না, কসম, প্রথম কলিজাটা জ্বালিয়ে পুড়িয়ে কয়লা ছাই করে ফেলবে। এটা হচ্ছে সে জাহান্নাম। ঈসা রুহুল্লাহ বলে, আমি জাহান্নামের আগুন দেখে আমি ভয় পেয়ে গেলাম, আমি কান্না করলাম, আমি কবরস্থানটা দৌড় দিয়ে পার হয়ে গেলাম। কিছুক্ষণ পর ইসলামিক কাজ কমপ্লিট করে, দিনের কাজ কমপ্লিট করে আবার যখন কবরের পাশ দিয়ে আসতে লাগলাম, আল্লাহর কসম আমি ভয় করছিলাম যে কবরে একটু আগে দেখলাম দাও দাও করে আগুন জ্বলে, এখন জানি কোন প্রকারের শাস্তি চলে। একটু আগে আগুন জ্বলছিল নাকি এখন সাপ কামড়ায় নাকি বিচ্ছু কামড়ায়, দেখি তো এখন কি হচ্ছে। ঈসা রুহুল্লাহ বলে, আমি কবরের দিকে তাকাই, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। ওয়াল্লাহ, আমি দেখলাম একটু আগে যেই কবরে দাও দাও করে আগুন জ্বলছে, এই কবরে এখন আশি হাজার জান্নাতি খাবার তাকে উপস্থাপন করা হচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক আমার পর্দানিশীন মা বোনরা, ঈসা রুহুল্লাহ বলে, আমি চিন্তায় ভেঙে পড়ে গেলাম, ওগো আল্লাহ, এটা কেমন কথা? একটু আগে দেখলাম জাহান্নাম একদিনও যায় নাই, এক সপ্তাহ যায় নাই, এক মাস যায় নাই, এক বছর যায় নাই, একটু আগ মানে হয়তো বা আধা ঘন্টা না হয় এক ঘন্টা হবে, একটু আগে দেখলাম জাহান্নাম, এখন কিভাবে জান্নাত হয়ে গেল? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ঈসা তাহলে শুনতে চাও কিনা একটু আগে জাহান্নাম কিভাবে জান্নাত হয়েছে? আল্লাহ বলুন না। আমার আল্লাহ বলে, তাহলে পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, এই লোকটা যেই লোকটার কবরটা দেখতে পাচ্ছ, এই লোকটা দুই বছর আগে মৃত্যুবরণ করেছে। যেই দিন মৃত্যুবরণ করেছে ওই তার এক সপ্তাহ পর তার স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান দুনিয়ার জমিনে আগমন করেছে, বাবাকে এখনো পর্যন্ত দেখতে পারে নাই। ওই সন্তানটা দুনিয়াতে আগমন করার পরে এবার সে সুন্দর করে মুক্তবের মধ্যে চার বছর পরে গেল। মুক্তবের মধ্যে যাওয়ার পরে মুক্তবর হুজুর বলল, বাবা আমার সাথে কোরআন তেলাওয়াত করো। কি পড়বো? বলে আমার সাথে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। নুজাতুল মাজালিসের মধ্যে লেখে, ওই ছোট্ট বাচ্চাটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলল, এর ঈসা রুহুল্লাহ, আমার রহমতের সাগর তুফান শুরু হয়ে গেল। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, সন্তান আমাকে বলে বিসমিল্লাহির রহমান, আমি আল্লাহ দয়ালু, আমি নাকি রহিম, আমি নাকি মেহেরবান, কিন্তু তার বাবার কবর আমি দাউ দাউ করে আগুন জ্বালাচ্ছি, এটা তো আমি আল্লাহর শানের পক্ষে যায় না। সন্তান বলে আমাকে রহমান, বাবার কবরের মধ্যে আগুন, এটা হয় না। আরে ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহর জাতের কসম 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 করে বলি, ওই যে সন্তান আমাকে দুনিয়ার জমিনে বসে, ওই না হাজিম জয়নাব খাতুন ইবতেদায়ে নূরানিয়া মাদ্রাসার মধ্যে বসে আমাকে রহমান রহিম বলে ডাক দিয়েছিল। সন্তান রহমান রহিম বলার সাথে সাথে তার আব্বার কবরটাকে জাহান্নাম থেকে এক সেকেন্ড আমি জান্নাত বানিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আরে আমার মুরব্বিয়ান কেরাম, পর্দানিশীন মা বোনরা, সন্তান যদি নেক সন্তান হয় কেমন হবে জানেন? আপনার সন্তান যখন কিয়ামতের ময়দান হয়ে যাবে, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আপনি কি মনে করেছেন কিয়ামতের ময়দান বুঝি সিম্পল একটা জায়গা? না না, বান্দরবন বলেন, খাগড়াছড়ি বলেন, আপনি রাঙ্গামাটি বলেন, অসংখ্য পাহাড় দেখতে পাই। কিয়ামতের ময়দানে পাহাড়গুলো তুলার মতো উঠতে শুরু করবে। একটা মানুষ দুনিয়ার জমিনে চিৎকার করা ছাড়া থাকবে না। ওয়া ইদাল কুবুর বুসিরাত, পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করবে। ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলে, একজন বান্দাকে আমি ডাক দিব যার সিনার ভিতরে কোরআন রয়েছে, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত রয়েছে। আমি বলবো, হে বান্দা, তোমার সিনার ভিতরে হচ্ছে কোরআনে হাফেজ, তুমি কোরআন মুখস্থ করেছ, যাও তুমি জান্নাতে। ওই কোরআনে হাফেজ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আমি তো জান্নাতে যাচ্ছি, যে মা সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে নাস্তা করে মুক্তবের মধ্যে পাঠাতো, হেফজোখানায় পাঠাতো, আমার মা কোথায়? বলে তোমার মা তো জাহান্নামে। আমার বাবা কোথায়? তোমার বাবা তো জাহান্নামে। যে আব্বা আম্মার পরিশ্রমের কারণে আমি আজকে কোরআনে হাফেজ হতে পেরেছি, আমি এলমে দ্বীন অর্জন করতে পেরেছি, ওনারা জাহান্নামে থাকবে আর আমি জান্নাতে। আল্লাহ এমনটা হতে পারে না। আল্লাহ আমার আব্বা আমাকে জান্নাতে দাও না। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ তাহলে আমাকে জাহান্নামে ঢুকিয়ে দেন। আমার আল্লাহ বলে এটা সম্ভব নয়, তোমার সিনার ভিতরে আমি আল্লাহর কোরআন রয়েছে, কোরআন নিয়ে জাহান্নামে যাওয়া যায় না। ছোট্ট বাচ্চা কান্না শুরু করবে, আল্লাহ আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করে আমার কোরআনের উসিলা আমার আব্বা আম্মাকে জান্নাতে দাও না। আমার আল্লাহ বলে ওই মুহূর্তে আমার রহমতের সাগরে তুফান শুরু হয়ে যাবে। ওই কোরআনে হাফেজ যখন কোরআনকে উসিলা দিবে, আমি আল্লাহ বলবো তোমার আব্বা আম্মা শুধু নয়, তোমার আশেপাশে এমন সত্তর জন মানুষকে তুমি বাছাই করো যারা বলেছিল মাশাআল্লাহ কোরআনে হাফেজ পড়তেছ, চালিয়ে যাও, আমি একটু হাদিয়া দিলাম, তোহফা দিলাম, একটু দোয়া করে দিলাম, একটু উৎসাহ দিলাম। এমন সত্তর জন লোককে যাচাই বাছাই করে করে কোরআনে হাফেজ সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘরে বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি আমাদের কষ্ট হচ্ছে? শেষবারের মতন পরের জায়গা পরের জমিনে পরের জায়গা ঘরে বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিকিন। ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। শেষবারের মতন পরের জায়গা পর ঘরে বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ আমাদের প্রত্যেককে একটা নেক সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আর নেক সন্তান যদি হয়, একটা সন্তানকে, অসংখ্য সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়েছেন, অসংখ্য সন্তানকে বিভিন্ন স্কুল কলেজে পড়িয়েছেন, পড়ান, নো প্রবলেম। জাগতিক জীবনে বসবাস করতে হলে ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, না হয় বিল্ডিং কে করবে, ডাক্তার প্রয়োজন আছে, না হয় অপারেশন কে করবে, আবার ব্যারিস্টার প্রয়োজন আছে, না হয় বিচারকে সম্পন্ন করবে। তবে আপনি মনে রাখবেন, দুনিয়ার সব এলম, অঙ্ক, ইংরাজি, ম্যাথমেটিক নিঃশ্বাস বন্ধ, তো স্টপ স্টপ স্টপ। একটা মাত্র আমল, একটা মাত্র দুনিয়ার জমিনে ইবাদত রয়েছে, যে শিক্ষাটা শুধু কবরে নয়, হাসর নয়, জান্নাত পর্যন্ত পৌঁছাবে, এটা হচ্ছে তালাওয়াতিল কোরআন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আমার বারা কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর লোককে জান্নাত নিজে তালাশ করবে, নিজে তালাশ করবে, নিজে তালাশ করবে। এক নম্বর হচ্ছে তালিয়াল কোরআন, যে ব্যক্তি প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে অন্তত পক্ষে এগারো আয়াত করে কোরআন তেলাওয়াত করে, কিয়ামতে সে জান্নাত তালাশ করতে হবে না, জান্নাত নিজেই ওকে তালাশ করে বলে সুবহানাল্লাহ। আমার স্ত্রীও যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, এক তালাক, দুই তালাক, তিন তালাক। আমার মা যদি কথা বলে, শেষ। এটা প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি হয়, কিচ্ছু করার নাই। যেখানে আমার মাকে ছাড়বো না, সেইখানে কোনো উপদেষ্টা, মন্ত্রী, মিনিস্টার ছাড়া কোনো উপায় নাই। আপনার হয়তো বা মামলা হবে, হামলা হবে, আপনার উপর হুঙ্কার আসবে, খবরদার, তোমার বাংলাদেশে বসবাস করা কঠিন হয়ে যাবে। আরে বাংলাদেশ দরকার নাই তো, মৃত্যু তো বরণ করতেই হবে। আল্লাহকুম মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কত কোটিপতি শিল্পপতি কবরে চলে গেল, দুই মাস পরে কবরের পাশে আর কেউ যায় না। তবে মদিনাওয়ালাকে রাজি করার জন্য রসুলের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, গর্জন দিয়ে প্রতিবাদ করব, এতে জেল হবে, জরিমানা হবে, রিমান্ড হবে। কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বললে সুন্নি জনতা এক জাররা পরিমাণ সহ্য করতে পারবে? জবান খুলে বলেন, পারবে? এই জন্য আমরা বলেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের একটা বক্তব্য আমরা দেখেছি, ইনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে নিয়ে হাস্যরস করছিলেন। আমরা বলছি, আপনি ব্যক্তিকে নিয়ে আমাদের কোনো জ্বালাতনা নাই, কোনো কষ্ট নাই, অভিযোগ উত্থাপন বিভিন্ন থাকতে পারে, কিন্তু রসুলের বিরুদ্ধে যখন কথা বলবেন তখন মাইক কেন, আমাদের গলা পাটি আমরা প্রতিবাদ করব। নরম নরম কথা বলা যেমন সুন্নত, আবার রসুলের বিরুদ্ধে কেউ যদি গর্জন দিয়ে আঙ্গুল তোলে, তার বিরুদ্ধে রসুল শিক্ষা দিয়েছে, উহুদে, বদরে, খন্দকে আমি রসুল আবু জাহেলকে পর্যন্ত মাথা আলাদা করে ফেলেছি, দুনিয়াতে বাঁচার অধিকার থাকবে না। দুশ্মনে আহমদ ফে সিদ্দাত কিজিয়ে, দুশ্মন রসুল দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নাই। দুশ্মন রসুল জন্মগ্রহণ করার আগে মরে যাওয়াটাই ভালো, কথা বলো ঠিক না? এই জন্য আসুন আমরা আজকের এই বাগান থেকে আমরা চেষ্টা করব অন্ততপক্ষে আমাদের আশেপাশে যে পরিবারগুলো আছে, একটা সন্তানকে আপনি অন্ততপক্ষে এই মাদ্রাসায় দিবেন। কি হবে না হবে জানি না, সুন্নি প্রতিষ্ঠানে পড়লে আপনার সন্তান কি হবে, মা, আমার বোন, আমার বাবা, দোকান পাট যারা আছে, আমি নিশ্চিত করে বলতে পারি সুন্নি মাদ্রাসায় পড়লে কি হবে না হবে জানি না, তবে জীবনে কোনোদিন আপনার সন্তান জঙ্গি হবে না, কথা বলা ঠিক কিনা? আপনার সন্তান যদি হাজী জয়নাব খাতুন ইবতেদায়ী নুরানি মাদ্রাসায় পড়ে কি হবে না হবে জানি না, জানাজার নামাজের পরে বলবে খবরদার, এখন খাটেরই ধরবি না, এখন মিলাদ হবে, এখন কিয়াম হবে, আমার আব্বা আম্মার জন্য দোয়া করা হবে, ফাইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আপনার বাবার বিশ বছর শত্রু যিনি একবার কথা বলেন না, ওই শত্রু পর্যন্ত আজকে জানাজার নামাজে উপস্থিত হয়েছে। একবার যখন আমিন বলবে, আল্লাহ তার বিশ বছরের কষ্ট দূর করে দিয়ে তাকে জান্নাতের বাগান বানাবে। সুন্নিরা মরা মানুষকে জান্নাতে নেওয়ার জন্য মুনাজাত, মিলাদ, কিয়াম, শুধু কষ্ট আর কষ্ট, দোয়া।
আর বাতিল প্রতিষ্ঠানে যদি আপনার সন্তান পড়ে, কিসের মনোজাত দরকার নাই, ডাইরেক্ট কবরে ঢুকাই ফেল। সুন্নিরা মরা মানুষের বন্ধু আর বাতিলরা মরা মানুষের শত্রু। কথা বলো ঠিক না? আপনার সন্তান যদি সুন্নি মাদ্রাসায় পড়ে কি হবে না হবে মা আমার বোন জানি না, তবে ঘর থেকে বের হওয়ার সময় আপনার কদমে ডান হাত দিয়ে আপনার কদমের ধুলাগুলা হাত দিয়ে মুছে বুকের মধ্যে মালিশ করবে আর চোখের মধ্যে সুরমা বানাবে। যে সন্তান আব্বা আম্মার কদমে হাত দিয়ে কদম বুসি করে তার কদমের ধুলা চোখের ময়লা, চোখের জুতি, চোখের সুরমা বানায়, এই সন্তান সুন্নি মাদ্রাসায় পড়লে কোনোদিন গাদ্দার বেঈমান হবে না। কথা বলো ঠিক না? আপনার সন্তানের মাদ্রাসায় পড়লে কি হবে? সবচেয়ে বড় রিস্ক থেকে বেঁচে যাবে। হুজুর রিস্ক মানে কি? অসংখ্য মাদ্রাসায় সন্তান ভর্তি করালে টেনশনে থাকে, এদের সাথে খারাপ নজর, কুদৃষ্টি, বদ নজরে পেলে সন্তানগুলোর সাথে বলাৎকার পর্যন্ত ঘটনা ঘটায় ফেলে, যেই গুণা একটা সন্তানের জীবনকে বিনষ্ট করে। কিন্তু সুন্নি প্রতিষ্ঠান জামে আহমদিয়া সুন্নি আলিয়া উনিশশো চুয়ান্ন সাল প্রতিষ্ঠা হয়েছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে একটা বলাৎকারের ঘটনা এখনো জামিয়াটা দেখাতে পারেনি। জামিয়া নয়, সুন্নি কোনো প্রতিষ্ঠানে পারেনি। কারণ যাদের অন্তর নবী প্রেম ঢুকে যায়, এদের কাছে দুনিয়ার কোনো ছেলে মেয়ের সৌন্দর্য থাকে না। এদের কাছে মদিনাওয়ালা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য পাওয়ারফুল। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওই নবীর প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর গোলামি করতে পারি। সত্যিকার অর্থে বলুন, হাজী জয়নাব খাতুন ইবতেদাইয়া নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসা প্রতিষ্ঠা হতে আমরা খুশি নাকি বেজার? একটু দুই হাত তুলে বলতে হবে খুশি না বেজার? ইনশাআল্লাহ রব্বুল আলামিন আশা করি এটাকে আজিমুশানভাবে কবুল করবেন। আমার পূর্বে আলোচনা করেছেন সৈয়দ সাইফুল ইসলাম বারে, যাদেরকে দাওয়াত দিয়েছে দুই মাস আগ থেকে আগে দাওয়াত করতে হয়, কারণ প্রোগ্রামের একটু চাপ এখন বেশি। তারপরও সাকিব রাজা সাহেব বুঝলাম না, দশ পনেরো দিনের ভিতরে সব দাওয়াত টাওয়াত করে একদম মাস মজলিস জমাই ফেলেছে। রব্বুল আলমীর কাছে দোয়া করি। আমার পাশে যিনি আজকের সম্মানিত সভাপতি নাকি
আলহাজ ইউনুস, আলহাজ ইউনুস প্রতিষ্ঠাতা।
ও আজকের সম্মানিত প্রতিষ্ঠাতা, আপনাদের সকলের সুপরিচিত
ইউনুস
আলহাজ জনাব মোহাম্মদ ইউনুস সওদাগর সাহেব, প্রতিষ্ঠাতা হাজী জয়নাব খাতুন ইবতেদাইয়া নুরানিয়া মাদ্রাসা, ওনাকে আমাদের হৃদয়স্থল থেকে ভালোবাসা মোহাব্বত জানাচ্ছি।
হুজুর হাজির জনাব কথা ওনার বিবি মরহুমা খুব পরহেজগার মহিলা ছিলেন।
ও তাই, মাশাআল্লাহ।
উনি বাসায়
দেখছেন তার স্ত্রী চলে গিয়েছে, মানুষ স্ত্রী চলে যাওয়ার পরে মাথা অন্যদিকে ঘুরে চলে যায়, আর স্ত্রী চলে গিয়েছে তার কবরটাকে কীভাবে জান্নাত বানাবে, তিনাকে নিয়ে দুনিয়ায় কীভাবে মানুষকে জান্নাতের পথ দেখাবে, কি সুন্দর চিন্তা ভাবনা করেছে। এতে আমরা অবশ্যই নাকি welcome জানানো দরকার। আজকে আমার হৃদয় থেকে মহাব্বত জানাচ্ছি জনাব আলহাজ মোহাম্মদ ইউনুস সওদাগর সাহেব, যিনি হাজার লক্ষ টাকা খরচ করে মোহাব্বত ভালোবাসার হৃদস্পন্দতে দিয়ে এত বাগান সাজিয়েছে। রব্বুল আলামিন তিনার সম্মান মোহাব্বত ভালোবাসা শুনি একার পক্ষে সম্ভব হবে না। আমি বিশ্বাস করি উনি যদি এক হাজার কোটি টাকাও ঢেলে দেয়, সম্ভব নয়। আশেপাশের মানুষের একটু একটু সহযোগিতা, একটু একটু ভালোবাসা, আপনার সন্তান দিবেন, উনি সায় দিবে, সাপোর্ট দিবে, টাকা পয়সা দিবে, আপনার উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন। আপনি হয়তো বা পাঁচতলা বিল্ডিং করতে পারছেন না, কিন্তু আপনি যখন বলবেন ভাই আপনি এগিয়ে যান, আমরা আছি, কোনো সমস্যা হলে আমাদেরকে বলিয়েন, কোনো শেল্টার কোনো কাজ করতে হলে কিয়ামতের ময়দানে এটার উসিলেই পার করাবে। যেইখানে আমার আল্লাহ বলে, কোনো একটা এতিম সন্তানের মাথায় যদি তুমি একটা বার মাসাই করো, তোমার ডান হাতের নিচে এতিম বাচ্চার যতটা চুল পড়বে প্রতিটা চুলের বিনিময়ে একটা একটা করে নেক আমল নামায় দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ শুধু চায় বান্দাকে কিভাবে জান্নাতে নেওয়া যায়, কারণ আল্লাহ তো রহমান। এই জন্য আমরা জনাব আলহাজ মোহাম্মদ ইউনুস সওদাগর সাহেবকে আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা, মোহাব্বত, পরামর্শ, উপদেশ দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে আজমুসান করে করতে পারে। আর আমরা দোয়া করব খাস করে রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবুল করুক, এই মাদ্রাসা কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যেহেতু এসেছি।